আজকে বোয়াল মাছের আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমি তৈরি করে দেখাবো হাতে মাখা বোয়াল মাছ। তো হাতে মেখে বোয়াল মাছ কীভাবে রান্না করা যায় সেটাই আজকে তুলে ধরছি। নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এই রেসিপিটাতে আমি মাছ কিন্তু ভাজবো না, পুরো এরকম কাঁচা অবস্থায় মাছটাকে ম্যারিনেট করব। তো প্রথমে ম্যারিনেট করার জন্য এখানে আমি দিয়ে দেবো রসুন বাটা। আমি 5টা বোয়াল মাছ নিয়েছি, এখানে আমি 1.5 চামচ মতো রসুন বাটা দিচ্ছি, 1.5 চামচ মতো আদা বাটা দিলাম, আর দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার প্রয়োজন মতো এখানে নুন হলুদ দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খান, যদি বেশি খান তাহলে আরেকটু দিতে পারেন। এবার দিচ্ছি কাঁচা সর্ষের তেল। দিয়ে আমি আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। ভালো করে সমস্ত মশলা মাছের গায়ে মাখিয়ে নেব। এখানে কিন্তু আমি জিরে বাটা ব্যবহার করছি না, দেখতেই পেলেন যে আমি কিন্তু জিরে বাটা দিইনি। ভালো করে সমস্ত মাছের গায়ে এইভাবে মশলাটাকে মাখিয়ে নেব। এইভাবে একবার করে খেয়ে দেখবেন গরম ভাতে ভীষণই টেস্টি লাগে। মানে এই রান্না মাছ না ভেজে খুব অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না, মাত্র 10 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এই রান্নাটা করে ফেলতে পারবেন। তো দেখুন, ভালো করে সমস্ত মাছে আমি মশলাটা মাখিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটা মাখানো হয়ে গেছে। এবার আধা ঘন্টা মতো আমি চাপা দিয়ে রেখে দেবো। ফিরে আসছি আধা ঘন্টা পরে। তো বন্ধুরা, ফিরে এলাম আধা ঘন্টা পরে। তো এখানে তো মাছটা ম্যারিনেট করতে দিয়েছিলাম। আর এদিকে দেখুন একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইটা একটু ভালো মতো গরম করে নিয়েছি। নিয়ে এখানে আমি অল্প করে দিয়ে দেবো সর্ষের তেল। কিছুটা সর্ষের তেল আমি মাছে মাখিয়েছি, আবার এখানেও অল্প করে দিলাম। তেলটা গরম করে নেব। ভালো করে কড়ার চারপাশে তেলটাকে দিয়ে দিচ্ছি। যেহেতু মাছটা কাঁচা অবস্থায় আমি কড়াতে দেব, যাতে কোনোভাবে মাছটা লেগে না যায়, তার জন্য কিন্তু এইভাবে তেলটাকে দিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে সমস্ত কড়াই তেলটাকে আমি দিয়ে দিলাম।
এদিকে মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। আপনারা একবারও দিতে পারেন, তবে আমি আস্তে আস্তে, যেহেতু বোয়াল মাছ কিন্তু ফাটে, তো এইভাবে। তবে যেহেতু এখানে দেখুন নুন, হলুদ, লঙ্কা সব মাখানো আছে, এখানে কিন্তু মাছটা অতটা ফাটবে না। আঁচটা একদম কম আঁচে করে দিতে হবে। দিয়ে যে মশলাটা পড়ে আছে সেই মশলাটাও ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এবার যে বাটিটায় আমি মাছটা মাখিয়েছিলাম সেটা মশলাটা ধুয়ে অল্প করে জল আমি দিয়ে দেবো। এইভাবে দেখুন মেখে রাখলে দেখতেই পেলেন যে তেলের মধ্যে যখন আমি সরাসরি দিলাম মাছটা কিন্তু একটুও ফাটেনি। এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো আর কম আঁচে রান্নাটা হতে দেবো। মাঝে মাঝে একটু এসে দেখে নিতে হবে আর উল্টে দিতে হবে মাছটাকে। 1 মিনিট পরে তো দেখুন এখান থেকে কিন্তু মাছ থেকেও খানিকটা জল বের হবে। তো এবার আমি ওপর থেকে কয়েক টুকরো টমেটো আমি ছড়িয়ে দেবো। তো আমি এখানে একটা টমেটোর হাফ নিয়েছি, এই টমেটোটাকে দিয়ে দিচ্ছি। মাছের সাথে সাথে টমেটোটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা চাপা দিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে, মাছটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর টমেটোগুলো মোটামুটি কিন্তু গলে গেছে। এবার হালকাভাবে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেবো। বোয়াল মাছ কিন্তু অনেকটাই নরম হয়, তো খুব সাবধানে এগুলো উল্টাতে হবে। এবার আমি এখানে অল্প করে জল দিয়ে দেবো। আর এই রেসিপিটা কিন্তু একটু পাতলা হলে খেতে বেশি ভালো লাগে। তো যতটা আমি গ্রেভি রাখবো সেইভাবেই কিন্তু জলটা দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের চয়েস অনুযায়ী দেবেন। এখানে এবার দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা সম্পূর্ণ হয়ে যায় আর বোয়াল মাছ সেদ্ধ হতে খুব বেশি কিন্তু সময় নেয় না। দিয়ে দিচ্ছি অল্প করে চিনি।
এবার আবারও ঢাকা চাপা দিয়ে আমি এটা রান্না হতে দেবো। যেহেতু জলটা দিয়েছি, খুবই লোভনীয় কিন্তু এই মাছটা খেতে হয়। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। গরম ভাতে আপনারা খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। এইরকম মাছ রান্না হলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। একবার হলেও আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন, লাইক করতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা করে লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, এবার আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ পরে ফিরে আসছি। এবার আমি এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা, আর দেব গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম। তো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট। এবার ঢাকা চাপা দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে 1 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসটাকে অফ করে দিলাম। 1 মিনিট রেখে দেবো। ফিরে এলাম 1 মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল বেরিয়েছে, আর দেখতে কিন্তু যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। চলুন এবার সার্ভ করে নিই। তো বন্ধুরা, হাতে মাখা বোয়াল মাছের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি বেশি ভালো লাগে তবে আপনাদের প্রিয়জনের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।
ख़यालों में खोए हुए हम हैं, सपना या सच।
है हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो, साए सा तेरी ही मंजिल में। तुझी से तुझी में चाहते तू ही तू, कारवां अपना जहां तू ही मेरे रूबरू, कि तू ना जाने।